নবী আলাইহিস সালামের উত্তম চরিত্রটা কি কি ছিল, এগুলো আমাদের জানা দরকার না? তার মধ্যে একটা ছিল নবী আলাইহিস সালামের ছিল আল্লাহ ভীতি। কি ছিল? আল্লাহ ভীতি। তিনি আল্লাহকে বেশি বেশি ভয় করতেন। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতে আল্লাহকে ভয় করার জন্য বলেছেন। নবী আলাইহিস সালামও বললেন, "ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু।" আল্লাহর কসম, আমি তোমাদের থেকে সবচাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করি। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কতটা ভয় করতেন। নবী আলাইহিস সালাম সারাদিন কষ্ট করতেন, কষ্ট করার পাশাপাশি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রে ইবাদতে কাটিয়ে দিতেন। কাটিয়ে দিতেন কি দিতেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "কুমিল লাইলা ইল্লা কলিলা।" হে নবী, আপনি রাত্রের কিছুটা অংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিন। এজন্য আল্লাহর ইবাদতে আল্লাহর নবী রাত্রের কিছুটা অংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতেন। আর এটা হচ্ছে আল্লাহর খাঁটি বান্দাদের গুণাবলী, যে রাত্রের কিছুটা অংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদতে কাটিয়ে দাও। আমাদের এই অভ্যাসটা উঠে গিয়েছে, এগুলো আমাদের অভ্যাস আবার নতুন করে জাগানো দরকার। দরকার কি দরকার নয়? মুমিন ব্যক্তিদের একটা অভ্যাস হচ্ছে তারা রাত্র যাপন করবে আল্লাহর ইবাদতে। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের মধ্যে বলেন,
والذين يبيتون لربهم سجدا وقياما।
আল্লাহর প্রকৃত বান্দাদের গুণাবলী হলো তারা আল্লাহর ভয়ে রাত্রি যাপন করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মাধ্যমে এবং সিজদার মাধ্যমে রাত্র অতিবাহিত করে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর প্রকৃত বান্দা রাত্র তো যাপন করে আর বলতে থাকে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। জাহান্নামের আযাব তো ভয়ঙ্কর কঠিন আযাব। তাহলে আল্লাহর প্রকৃত বান্দারা কি করে? রাত্র যাপন করে আর কি করে? আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। নবী আলাইহিস সালাম জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করছেন কি করছেন না?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী আলাইহিস সালামকে এমন কোন নামাজ আদায় করতে দেখিনি যেই নামাজে নবী আলাইহিস সালাম চারটি বিষয়ে আশ্রয় প্রার্থনা করেন নাই। কোন চারটি বিষয়? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি জাহান্নামের আযাব থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর, এবং কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং মাসিহিদ দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আর আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে। তাহলে নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাইছেন কি চাইছেন না? চাইছেন। কিন্তু দুঃখজনক বিষয়, আজকে বর্তমান সমাজের অতি আবেগে মানুষেরা গজলও বানাইয়া ফেলেছে যে হে নবী আপনাকে ভালোবাসি, কিন্তু অন্তরে মুখে নয়, জাহান্নামেকেও ডরি না, আপনাকে এত ভালোবাসি জাহান্নামকে আমি ডরি না। অথচ নবী আলাইহিস সালাম জাহান্নামকে ডরছেন, ভয় পেয়েছেন, জাহান্নাম থেকে আশ্রয় চাইছেন। চাইছেন কি চাইছেন না? অথচ অতি ভক্তি অতি আবেগের কারণে গজল বানিয়ে ফেলছেন, জাহান্নামকে ডরি না। আল্লাহর নবীকে ভালোবাসলে, আল্লাহর নবীর ইত্তেবা করলে কি জাহান্নামে যেতে হবে? যেতে হবে না। যাই হোক, নবী আলাইহিস সালামের একটা আদর্শ ছিল, তিনি আল্লাহকে বেশি বেশি ভয় করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ইবাদত করতেন পা দুটো ফুলে যেত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী কত গফর কালা মা তাকাদ্দামু মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মাফ করে দিলেন, কিন্তু আপনাকে এত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার কি প্রয়োজন? তখন নবী আলাইহিস সালাম বললেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা হব না? তাই নবী আলাইহিস সালাম আল্লাহকে কত ভয় করতেন। এজন্য আমাদেরকে ভয় করা দরকার কি দরকার নয়? এমনি ভাবে নবী আলাইহিস সালামের মধ্যে ছিল উদারতা, দানশীলতা। তিনি সবচেয়ে উদারতা ছিলেন, দানশীল ব্যক্তি ছিলেন। হাদিসের বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালামের কাছে কোনো কিছু চাইলে তিনি কখনো ফিরিয়ে দিতেন না। আজকের বর্তমান সমাজে মানুষেরা চাইতে আসলে তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দেই, তাদেরকে মন্দ বলি, এরকম সমাজে পাওয়া যায় কি যায় না? অভাব নাই। সাবধান, সাবধান হন। এমনি ভাবে নবী আলাইহিস সালামের মধ্যে ছিল ধৈর্য এবং সহিংসতা, তিনি সহনশীল ছিলেন। কেমন হাদিসের বর্ণনা এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নাগারে 10 বছর খেদমত করেছি। কয় বছর খেদমত করেছেন? 10 বছর।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী আলাইহিস সালামকে 10 বছর খিদমত করেছি। ওয়াল্লাহি আল্লাহর কসম, মা ক্বালা লি উফফান কাত্তু, আল্লাহর কসম নবী আলাইহিস সালাম কখনো আমাকে বলেনি উফ শব্দটাও কখনো বলেননি এবং কখনো বলেননি ওয়ালা ক্বালা লি শাইইন লিমা ফাআলতা কাযা ওয়া হাল্লা ফাআলতা কাযা। নবী আলাইহিস সালাম কখনো বলেননি, হে আনাস তুমি কেন এই কাজটা করলে এবং এই কাজটা কেন করলে না, এই কথাটা কখনো নবী আলাইহিস সালাম আমাকে বলেননি। সুবহানাল্লাহ। অর্থাৎ নবী আলাইহিস সালাম নিজের কাজ নিজেই সেরে নিতেন। সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী আলাইহিস সালাম বাড়ির কাজ নিজে কাজ সেরে নিতেন। কাপড়ে যদি পোকামাকড় পড়তো তিনি সেগুলো পরিষ্কার করতেন নিজে। নবী আলাইহিস সালাম নিজে জুতা মেরামত করতেন। নবী আলাইহিস সালাম বাড়িতে বসে কাপড় সেলাই করতেন। এমনি ভাবে বিভিন্ন কাজ, ঘরের কাজগুলো এগিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবী আলাইহিস সালামের মধ্যে ছিলেন বিনয়, নম্রতা, বিনয় ছিলেন, তার মধ্যে নম্রবাসিতা ছিলেন। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালা কুনতু ফাদ্দান গালিযাল কলব লান ফাদ্দু মিন হাওলিক। হে নবী, আপনি আল্লাহর রহমতে নম্রবাসী হয়েছেন। কি হয়েছেন? নম্রবাসী হয়েছেন। আপনি যদি কর্কশবাসী হতেন তাহলে আপনার কাছ থেকে মানুষেরা দূরে সরে যেত, নাউজুবিল্লাহ। তাই আল্লাহর নবী ছিলেন বিনয়, নম্রবাসী ছিলেন। তাহলে আমাদেরকে নম্রবাসী হতে হবে কি হবে না? কথায় কথায় কাউকে গালিগালাজ, কাউকে মন্দ বলা যাবে? কথায় কথায় রাগ হয়ে যাওয়া যাবে? কখনো রাগ হওয়া যাবে না। আমাদের সমাজে মানুষের মধ্যে রাগ বেশি, কথায় কথায় রেগে যায়। এই রেগে যাওয়া অভ্যাসটা ছেড়ে দিতে হবে কি হবে না? রাগ জিনিসটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে আসে? শয়তানের পক্ষ থেকে। এজন্য রাগ আসলে কখনো কোন সামনে কোনো কিছু আগানোর চেষ্টা করবে না, সব সময় আউযুবিল্লাহ বলার চেষ্টা করবেন। এমনি ভাবে রাগ হলে দাঁড়ানো অবস্থায় থাকলে বসে পড়বেন, বসা অবস্থায় থাকলে শুয়ে পড়বেন। রাগ জিনিসটা ভালো না, কখনো রাগ নিয়ে বসে থাকার চেষ্টা করবেন না। করবেন? রাগ নিয়ে বসে থাকা যাবে না। নবী আলাইহিস সালামের মধ্যে ছিলেন লজ্জাশীলতা। নবী আলাইহিস সালাম সবচেয়ে বেশি লজ্জাশীল ছিলেন। হাদিসের বর্ণনায় রয়েছে, সাহাবী বলতেছেন, নবী আলাইহিস সালাম ছিলেন একজন কুমারী নারী যতটা বেশি লজ্জাশীল হয় তার চেয়ে বেশি আপনার আমার নবী বিশ্ব নবী লজ্জাশীল ছিলেন। সুবহানাল্লাহ।
আজকের বর্তমান সমাজে তো লজ্জা তো উঠেই গিয়েছে, লজ্জাশীলতা মানুষের মধ্যে নাই। এই লজ্জাশীলতা নারীদের মধ্যে নাই, ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যেও নাই। এর মূল কারণ হচ্ছে আমাদের অভিভাবকদের কারণ। অভিভাবকদের মধ্যে হায়া লজ্জা নাই, তারাই অভিভাবকরাই অধিকাংশই হচ্ছে দায়ুস। তাহলে কিভাবে সন্তানাদি তাদের আনুগত্য থাকা যারা অধীনে যারা রয়েছে তারা কিভাবে তাদের মধ্যে হায়া লজ্জা থাকবে? নবী আলাইহিস সালাম লজ্জার প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। এজন্য আমাদেরকে লজ্জা করতে হবে কি হবে না? অবশ্যই লজ্জা করতে হবে।